কেন মহাকুম্ভ? আসলে এই কুম্ভ মেলাটা হচ্ছে গরুড় যখন অমৃত এনেছিলেন তার মায়ের দাসিত্ব থেকে মুক্তি ঘটানোর জন্য, সেই সময় কুম্ভ অমৃতের কুম্ভটা ভারতবর্ষের চারটি তীর্থে রাখা হয়েছিল এবং চারটি তীর্থে রাখার ফলে কুম্ভ অমৃত কুম্ভ যখন রাখা হয়, কানায় কানায় পূর্ণ অমৃত তো রাখতে গিয়ে একটু কুম্ভটা নড়ে যাওয়াতে সেখানে অমৃত ঝরে পড়েছিল এবং ভারতবর্ষের চারটি জায়গায় এই অমৃত ঝরে পড়েছিল বলে মানুষের বিশ্বাস যে এই চারটি জায়গায় স্নান করলে ওই তিথিতে, যে তিথিতে কলসিটি ওখানে রাখা হয়েছিল সেই তিথিতে স্নান করলে মানুষের বিশ্বাস যে মুক্তি লাভ হবে, অমৃতের সঙ্গে ছোঁয়া লাগবে। কাজেই অমৃতর কুম্ভ যেহেতু ওইখানে রাখা হয়েছিল, কে রেখেছিল? গরুড়। কেন রেখেছিল? না, গরুড়ের মাকে দাসী করে রেখেছিল বিনতা। কদ্রু, সাপেদের মা হলো কদ্রু, আর পাখিদের মা হচ্ছে বিনতা। পাখিদের মা বিনতা, বিনতা হচ্ছে গরুড়ের মা। আর যত নাগ আছে, ওই যে বাসুকী নাগ, অনন্ত নাগ, হ্যাঁ, যত নাগকুল, তাদের মা হচ্ছে কদ্রু। ওই কদ্রু বিনতাকে দাসী করে রেখেছিল আর বলেছিল, তোর পেটের ছেলে যদি কোনোদিন অমৃত কুম্ভ এনে আমার ছেলেদেরকে দিতে পারে, সেদিনকে তুই দাসী থেকে মুক্তি হবে, মুক্ত হবে। তাই গরুড় গিয়ে স্বর্গে ইন্দ্রের সঙ্গে লড়াই করে অমৃতের কুম্ভ নিয়ে এসেছিল। এই যে অমৃতের কুম্ভ গরুড় এনেছিল তার মায়ের জন্য, তার মাকে দাসী থেকে মুক্ত করার জন্য, তখন অমৃতের কুম্ভটা টলে গিয়ে সেই অমৃত পড়েছিল। আমাদের বিশ্বাস যে আমরা ওখানে গিয়ে স্নান করলে আমাদের সেই অমৃত স্নান হয়ে যায়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমার সৌভাগ্য হয়েছে ভারতবর্ষের চারটি জায়গায় কুম্ভ মেলা হয়, চারটে জায়গাতেই আমি কুম্ভ মেলায় গিয়ে স্নান করে এসেছি। আমি চাইবো আপনারাও জীবনে চেষ্টা করবেন, সবার হবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করতে তো ক্ষতি নেই। চারটি জায়গাতেই কুম্ভ মেলায় স্নান করার চেষ্টা করবেন। এইবার যেহেতু বিরাট বড় ভিড়, এবারে যেতে বলবো না, কিন্তু যে বছরে ভিড় কম থাকবে সেই বছরে চারটে মেলাতেই আপনারা স্নান করবেন। চারটে কোন কোন জায়গা সেটা বলে দিই। এলাহাবাদে একটা, আর হরিদ্বারে একটা। হরিদ্বার হরিদ্বারে একটা কুম্ভ হয়, এলাহাবাদে একটা কুম্ভ হয়, আর নাসিকে একটা কুম্ভ হয়। আর ওই যে একটু আগে বললেন উজ্জয়িনী, যেখানে মহাকাল মন্দির আছে, ওই উজ্জয়িনীতেও একটা কুম্ভ মেলা হয়। এই চারটে জায়গায় চারটে কুম্ভ মেলা হয় বারো বছর অন্তর করে। আমার সৌভাগ্য হয়েছে চারটি কুম্ভ মেলাতেই আমি স্নান করেছি, সেই জন্য আপনারাও সেখানে অমৃত গ্রহণ করবেন। মাঘে প্রয়াগে কোটি কল্পবাসী,
মাঘে প্রয়াগে কোটি কল্পবাসী।